আমরা পুজোতেই আছি, পুজোতেই আছি, এটাই আমাদের পুজো, আমাদের এটাই পুজো, তাই আমরা পুজোতেই আছি। আর সব থেকে বড় কথা হচ্ছে, আমি পুজোয় ফিরবো কি ফিরবো না সেটা আমি ঠিক করব, আর কেউ আমার হয়ে ঠিক করে দেবে না, আমি ঠিক করব।
ঘুরিয়ে দাও। দিকে দিকে উঠছে উঠছে আওয়াজ, সমস্ত প্রমাণ লোপাটকারীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই লড়াইয়ে জিতবে কে? এই লড়াইয়ে জিতবে কে?
আমরা মানে কি বলবো, 14ই অগস্টের রাতেও তুমি ছিলে, তখনও আমার মনে আছে, সেদিনকেও বলা হয়েছিল যে এটা জাস্ট এক রাতের একটা বিপ্লব, কয়েকটা দিন যেতে দাও, পুজো আসতে দাও, এমনি সব ঝিমিয়ে যাবে। আজকেই আমি রাস্তায় আস্তে আস্তে রেডিওতে শুনছিলাম যে পুজোর আর মাত্র 27 দিন বাকি, আমার মনেও ছিল না। এবং আমরা এতক্ষণ আলোচনা করছিলাম, আমাদের মধ্যে কোনো আনন্দ নেই, কোনো উত্তেজনা নেই। আমরা সারা বছর ধরে যে অপেক্ষা করে থাকি পুজোর 4টে দিনের জন্যে, এখন আমরা অপেক্ষা করে আছি জাস্টিসের জন্যে। এবং এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলো মানে 24 ঘন্টার বেশি হয়ে গেছে ওরা এখানে অবস্থানে বসে আছে। ওদের কি এনার্জি, কি অদম্য উৎসাহ ওদের সবকিছুতে, এইভাবে গলা ফাটিয়ে ফাটিয়ে চিৎকার করছে। আমার শারীরিক কারণের জন্য আমি কালকে আসতে পারিনি, আমি কাজ শেষ হয়েছে আমি বলেছি তাড়াতাড়ি এখানে চলো, কারণ বাড়িতে না শান্তিতে ঠিক থাকতে পারছি না যখন এদের মুখগুলো দেখছি। তো মানে আমরা আর কিছু পারি না পারি, পুজোর প্রিপারেশন সবাই নিক, আমরা উৎসবে ফিরছি কি ফিরছি না সেটা না হয় পরে আমরা তর্ক করব। আমরা প্রতিবাদে আছি, আমরা মিছিলে আছি, আমরা জমায়েতে আছি, আমরা জাস্টিসের জন্য লড়তে রাজি আছি, এইটুকু।
এতদিন ধরে যে শান্তিপূর্ণ আন্দোলন করছে, এরকম শান্তিপূর্ণ আন্দোলন একটা নজির তৈরি করেছে সারা পৃথিবীর কাছে। এই শান্তিপূর্ণ আন্দোলনের পর ওনাদের সাথে ওনাদের দাবি অনুসারে না বসার কোনো কারণ একজন মানুষও যদি দেখিয়ে দিতে পারেন, কোনো সঙ্গত কারণ ওনারা যে দাবিগুলো রয়েছে তাতে, তাহলে আমি মেনে নেবো যে কেন বসা হচ্ছে না। এতটাই শান্তিপূর্ণ ডাক্তাররা, এতটাই সিভিলাইজড, এতটাই অর্গানাইজড যে ওদের সাথে তো আগ বাড়িয়ে বসার কথা। পিছনোর কারণ কি? কি কারণ, কি পরিকল্পনা চলছে মাথার মধ্যে যে পিছোতে হচ্ছে? বুঝতে পারছি না।
আমরা পুজোতেই আছি, পুজোতেই আছি, এটাই আমাদের পুজো, আমাদের এটাই পুজো, তাই আমরা পুজোতেই আছি। আর সব থেকে বড় কথা হচ্ছে, আমি পুজোয় ফিরবো কি ফিরবো না সেটা আমি ঠিক করব, আর কেউ আমার হয়ে ঠিক করে দেবে না, আমি ঠিক করব। আর একটা বড় কথা, সুপ্রিম কোর্ট ডাক্তারদেরকে ফিরতে বলছেন কাজে। আমি বলছি, আপনার বাড়ির ছেলেটি এবং মেয়েটি তার কর্মক্ষেত্রে বা তার স্কুল কলেজে যদি এই রকম একটা খুন, এইরকম একটা ধর্ষণ হতো, আপনার বাড়ির ছেলেটিকে বা মেয়েটিকে আপনি কাজে পাঠাতেন? আপনি পাঠাতেন নিরাপত্তা ছাড়া? আগে নিরাপত্তা দিন, তারপর কাজে ফিরতে বলবেন।
স্বাভাবিকই গরমের মধ্যে রাত জেগে দিন জেগে যেভাবে আন্দোলন করছে, লড়াই করছে, এটা তো কোনো পলিটিক্যাল পার্টির আন্দোলন নয়। পলিটিক্যাল পার্টির লোকজন যখন রাস্তায় থাকে তাদের জন্য বড় বড় মঞ্চ থাকে, বড় বড় ফ্যান থাকে, স্ট্যান্ড এসি থাকে, রাতে থাকার জন্য এসি টেন্ট থাকে, মেকআপ ভ্যান, ভ্যানিটি ভ্যান থাকে, বড় বড় পলিটিক্যাল পার্টির ওগুলো থাকে। এখানে আপনারা দেখুন ওরা কিভাবে আছে। তাই যারা এটাকে রাজনীতি, এর পেছনে রাজনীতি আছে বলে এটাকে কালিমালিপ্ত করছেন, রাজ্যের মানুষ হিসেবে আমরা তার তীব্র প্রতিবাদ জানিয়ে বলছি, এটাই হচ্ছে সত্যিকারের মানুষের আন্দোলন, যা পশ্চিমবঙ্গ প্রথম দেখলো, আমাদের জীবদ্দশায় দেখা প্রথম আন্দোলন, যা একেবারে সদর্থে মানুষের আন্দোলন।
মাননীয় স্বাস্থ্য প্রতিমন্ত্রী বলেছেন সুরক্ষার দাবি নাকি আমাদের মূল দাবি, কিন্তু আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে সুরক্ষার দাবির পাশাপাশি এই নারকীয় ঘটনার প্রতিবাদে বিগত 32 দিন ধরে রাজ্য তথা দেশ জুড়ে চলা এই গণ আন্দোলনের মূল দাবি বিচার এবং বিচারের পথে যারা বাধা হয়ে দাঁড়াচ্ছেন তাদের অপসারণ এবং উপযুক্ত তদন্তের আওতায় আনা। কিন্তু এই দাবিগুলোকে লঘু করে একমাত্র সুরক্ষার দাবিকে আলোচনার একমাত্র বিষয় হিসেবে উপস্থাপন করতে চাওয়া আসলে এই গণ আন্দোলনকে অশ্রদ্ধা করা। স্বাস্থ্য প্রতিমন্ত্রী বলেছেন খোলা মনে আলোচনা করতে চান, যেখানে কোনো রকম শর্তের জায়গা নেই। আমরাও খোলা মনেই আলোচনা করতে চেয়েছিলাম এবং এখনো চাই। খোলা মনে আলোচনা করতে চাই বলেই আমরা লাইভ মিডিয়া কভারেজের সামনে সম্পূর্ণ আলোচনা চেয়েছি, যেখানে পশ্চিমবঙ্গের সমস্ত মেডিকেল কলেজের মধ্যে থেকে অন্তত 30 জন প্রতিনিধি উপস্থিত থাকবে। আমাদের বোনের সাথে যে নারকীয় পাশবিক অত্যাচার হয়েছে তার বিচার চেয়ে 32 দিন রাজপথে থাকার পরেও মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে খোলা মনে আমরা আলোচনা করতে চেয়েছি।